এই যে কালারগুলো দেখছো, এই কালার আরও ফুটবে। এরা এখন খুব বাচ্চা, যার জন্য এখন এই মুখের কালারগুলো, মুখে যে লাল লাল ভাব দেখতে পাচ্ছ, এই লাল লাল ভাব আরও লাল হবে, কমলা টাইপের হবে, আর গায়ের রং আরও সবুজ হবে। আমি বার করে করে দেখাচ্ছি। ঠিক আছে, আমি বার করলাম বাচ্চা মাখি। দেখো এই যে সবুজ, আরও সবুজ হবে, এই মুখের লাল রং আরও হবে। এরা এখন বাচ্চা, ঠিক আছে? মুখের কালার আরও লাল হবে, ঠোঁটটা আরও সাদা হবে, ঠিক আছে? এই কালো ভাবটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে যেদিন কালো ভাব কেটে যাবে তারপরে এতে লাল হবে। পায়ের পেছন দিকের আরও কালার ফুটবে। এই কালার আরও ফুটবে, আরও গাঢ় কালার হবে, আরও লাল হয়ে যাবে, গাটা আরও সবুজ হবে। এটা এখন বাচ্চা, তাই কালার আসতে দেরি হচ্ছে।